মায়ের হাতে যে কোনো রান্নাই আমাদের সকলের কাছে ভীষণ প্রিয়, তাই না? তো আমিও আজকে আমার মায়ের হাতের একটি রান্না নিয়ে তোমাদের সকলের সামনে হাজির হয়েছি। আর রান্নাটি অবশ্যই আমার ভীষণ প্রিয়। তো অনেক দিন ধরে মায়ের কাছে আবদার করছিলাম, আর সেই আবদারটি মা আজকে রাখলো। আজকে আমাদের গ্রামের বাড়িতে মাটির উনুনে তোমাদের রান্নাটি দেখাবো। দেখো, প্রথমে মা শাকগুলো খুব ভালো করে বেছে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছে। এবার একে একে রান্নার দিকে এগোতে থাকবো। দেখো মা এদিকে একটি কড়াই গরম বসিয়ে দিয়েছে, আর তাতে দিয়ে দিয়েছে পরিমাণ মতো সরিষার তেল, কিছুটা পরিমাণ কালো জিরে, আর এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছে গোটা কয়েক কাঁচা লঙ্কা, রসুন এবং কিছুটা পরিমাণে শুকনো লঙ্কা, দু তিনটে শুকনো লঙ্কা। আর এইগুলোকে ভালো করে ভাজা করে নিতে হবে। আর দেখো এই পর্যায়ে খুব ভালো করে ভাজা হয়ে আসলে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে জল ঝরিয়ে বেছে ধুয়ে রাখা শাকগুলো। এবার এর মধ্যে শাকগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আর শাকটা দিয়ে দেওয়ার পরে এক থেকে দেড় মিনিট মতো খুব ভালো করে প্রথমে নাড়াচাড়া করে নিতে হবে। আর তারপরে শাকটা যখন একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে মিশিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ লবণ এবং হলুদ। লবণটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। আর লবণ এবং হলুদ দিয়ে আবার এক থেকে দেড় মিনিট মতো খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। শাকটা যখন নরম হয়ে আসবে একদমই, তখন এটাকে ঢাকা চাপা দিয়ে দিতে হবে। আর ঢাকা চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো একদম অল্প আঁচে রান্নাটা করতে হবে। আর অবশ্যই মাঝে মধ্যে ঢাকনা খুলে এরকম করে নাড়াচাড়া করে নিতে হবে, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখো আমার মাও এখানে মাঝে মধ্যে ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিয়েছে। আর আশা করব তোমরা ভিডিওটির একদম শেষ পর্যন্ত থাকবে। দেখো এখানে শাকটা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে, খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেওয়া যায়। তো এবার আমাদের শাকগুলোকে মা নামিয়ে নিচ্ছে। এখানে দেখো একটি পাটার উপরে নিয়ে নেওয়া হচ্ছে। আর এটাকে খুব ভালো করে মিহি করে বেটে নিলেই রেডি হয়ে যাবে আজকের রেসিপিটি। রেসিপিটি ভালো লাগলে like, comment, share করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করো, এক নিমেষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। তো চলো টাটা, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।